কেমনে বেরোতে দেখো,
রিভার্সে যে পিছনে দিতে হইব, ডাইনে।
বাম সাইডে যে মাঠগাট আছে, এটা পিছনে যে জায়গা আছে, এটা মাঠগাট আছে। সামনে আছে বাবু। আসসালামু আলাইকুম, আমাদের সাথে দীপ্ত আছে। দীপ্ত আজকে প্রথম দিন প্যারালাল পার্কিং করছে। এই যে অবস্থা দেখেন। আসলে দীপ্ত খুবই ভালো মানুষ, কিন্তু ড্রাইভিং স্কিল রপ্ত করতে গেলে আসলে ভালো মানুষ হওয়ার পাশাপাশি নিজের দক্ষতাও প্রয়োজন। তো আজকে আমরা দীপ্তকে দেখিয়ে দেবো কিভাবে সঠিক নিয়মে আন্তর্জাতিক মানের প্যারালাল পার্কিং করতে হয়। চলুন আমরা দেখিয়ে দিই। দীপ্ত, পুরো ডাইনে কাটো, তোমার ডাইনে কোন দিকে কাটো। তারপরে এই যে হ্যান্ডেলের সামনে জোরে হ্যান্ডেলের মাপটা এদিকে রাখো। আয়ো, ভয় পাওয়ার কিছু না, আয়ো আয়ো আয়ো, আরো হ্যান্ডেল উঠছে, ব্রেক, গুড, স্টিয়ারিং হুইল সোজা, গুড। ওই হেড সিঙ্গেল আছে, চাকার দিকে ফোকাস করুন, চাকার দিকে। কারণ যারা এই আমাকে ভিডিও দেখে কিন্তু অনেকে তোমার অন্যান্য পার্কিং করে, আমার মাঝে মাঝে ফোন দেয়। আপনারা যারা পার্কিং শিখেন আমাদের ভিডিও দেখে, তারা ভালো করে লক্ষ্য করবেন যে আসলে আমরা কিভাবে পার্কিং গুলো করি। ফোকাস দিবা তুমি জায়গা মতো, যেন যেন পয়েন্ট গুলোতে ফোকাস দিবা। হ্যাঁ, আসো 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 দীপ্ত, তোমার এই যে হ্যান্ডেল সামনে দরজা দিয়ে হ্যান্ডেল, এটা তুমি দাগের মধ্যে ফেলাইবা। যাও, হ্যাঁ হ্যাঁ যাও, দেখা যায় না, যাও। হ্যাঁ আয়ো, এদিক থেকে যাও, এদিক থেকে আসো আসো, এটা মাপটা দেখো, আসো আসো। মনে হইতেছে যে এদিকে লাগিয়ে গেছে না?
হ্যাঁ।
এদিকে লাগে না, এদিকে লাগে লাগে না। আসো আসো, মাপটা মাপটা, হ্যাঁ আসো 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 আসো, ব্রেক, গুড। এবার দেখো তো একটা মাপটা ঠিক আছে না? হ্যাঁ, পুরোটা কাটো ডাইনে, পুরোটা, হ্যাঁ। করো, কোনো সমস্যা নেই, করো। মোটামুটি আসলে প্রথম দিন সে মোটামুটি ভালো মতন এই পার্কিং এ ঢুকাতে পেরেছে। সামান্য একটু মনে করে এদিকে আছে তোমার 2 ইঞ্চি, 2 ইঞ্চি এমনি কেমন হবে, 2 ইঞ্চি পাস দিলে আমি চাই এদিকে করবো, 2 ইঞ্চি।
4 ইঞ্চি আসবে, তার মানে 4 ইঞ্চি আছে মাঝখানে করে নেবে। এটা কোনো বিষয় না, মোটামুটি ভালো হয়েছে। এবার এখান থেকে বেরোনোর যে সঠিক নিয়ম সেটা আমরা দেখিয়ে দেবো। যাও, এখন বেরোতে হবে আপনি দিয়ে কেমনে বেরোতে দেবো?
রিভার্সে যে পিছনে দিতে হইব, ডাইনে।
বাম সাইডে যে মাঠগাট আছে, এটা পিছনে যে জায়গা আছে, এটা মাঠগাট সামনে আছে বাবু। তুমি যখন সামনে জানো তুমি যখন পিছনে দিবা, সম্পূর্ণ এখন বর্তমানে ডাইনে লইবা। ডাইনে লওয়ার পরে এই যে মাঠগাটটা দেখবা যে দাগের 1 ইঞ্চি সামনে আছে, তখনই ব্রেক করে দিবা। ব্রেক করে দিয়ে সম্পূর্ণ বামে লইয়া বের হয়ে যাবে। কাজটা করো তো গিয়ে যাও দেখি। হ্যান্ড ব্রেক পরে নামাইবা, আগে গিয়ার শিফট করবা। হ্যাঁ, আগে গিয়ার শিফট করবা, স্টিয়ারিং কাটবা, পরে হ্যান্ড ব্রেক নামাইবা। আসো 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 আসো, দূরে কে আস্তে আস্তে, একটা ব্যাগ দিবে, একটা ব্যাগ। আসো আসো, হ্যাঁ, একটা ব্যাগ, একটা ব্যাগ। ব্রেক। এদিকে একটা দেখা, এদিকে একটা দেখাও। এই যে লাইনটা এতটুকু বাকি রাখবেন আপনারা যারা এতটুকু বাকি রাখবেন আপনারা যারা এই রিভার প্যারালাল পার্কিং থেকে বেরোবেন, এতটুকু দূরে রাখবেন। স্টিয়ারিং সম্পূর্ণ বামে কেটে দাও, তোমার বাম হাত কোন দিকে, দূরে দূরে এদিকে আসো। আমি এই দাগের মধ্যে দাঁড়ালাম, দেখি আসলে লাগে কিনা। ঠিক আছে, বেরো, বেরো, যাও যাও যাও, ঘুরে যাও, ঘুরে যাও। আজকে আমরা প্রথম দিন দীপ্তকে প্যারালাল পার্কিং এর যে কৌশলগুলো আছে দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ সে 2-4 দিনের মধ্যে প্যারালাল পার্কিংটা নিজে নিজে করতে পারবে, আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।